আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি বিদ্যা নিয়ে হাজির হলাম। বিদ্যাটি হলো পুতুল চালান। এই পুতুল চালান করে আপনি যে কোনো নারী পুরুষকে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। যত দূরে হোক, যত কিছুই হোক না কেন, আপনার যদি শরীর বন্ধও থাকে তারপরে ওই বিদ্যাটি বিফলে যাবে না। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম কুফরি মন্ত্র এরকম, তারপরে অনেক ভাই আমাকে কমেন্ট করে যে গুরুজি বিদ্যার নিয়ম কারণটি বলে দিন। আমি নিয়ম কারণটি বলিনি, যে কারণে নিয়মটি বলি নাই আসলেই তাই হয়েছে। কেউ কোনো সময় দেখে নাই যে কমেন্ট করে বা ফোন দিয়ে বলে যে ভালো কোনো কাজের জন্য বিদ্যাটি প্রয়োগ করবে। সবাই বলে যে বউ আছে, বাচ্চা আছে, তারপরেও পরকিয়া, খালি পরকিয়া, অমুক ভালো লাগে, অমুক ভালো লাগে, অবৈধ সম্পর্ক। তবে অবৈধ অবৈধ সম্পর্কর জন্য আমার এটি অনুমতি নাই। যদি করেন তাহলে এই বিদ্যাগুলোর আমার অনেক ক্ষতি হবে। তবে আজকে যে পুতুল চালানটি, এই চালানটি আপনারা ভালোভাবে, যে মন্ত্রটি মন্ত্রটি কিন্তু কুফরি মন্ত্র, এই মন্ত্রটি যদি আপনি মুসলমান হন তো অবশ্যই এই মন্ত্র থেকে বিরত থাকবেন। এই ধরনের একটি মন্ত্র আমি আগেও দিয়েছি, তবে ওই মন্ত্রর চেয়ে আজকের মন্ত্রটা আরও পাওয়ারফুল, ভয়ঙ্কর কুফরি মন্ত্র। আজকের মন্ত্রটি ওইটার চেয়েও অনেক কুফরি মন্ত্র। তবে কুফরি মন্ত্রের শেষ নেই পৃথিবীর মধ্যে, কার কাছে কীরকম বিদ্যা আছে জানি না। এরকম ভয়ঙ্কর কুফরি বিদ্যা আমার কাছে আছে, হয়তো অন্য মানুষের কাছেও আছে, হয়তো দেয় না, আপনাদের মাঝে দেওয়া ঠিক না। ভালো কোনো কাজ যদি করেন বশীকরণের, আপনার উপযুক্ত গুরু থাকলে অবশ্যই গুরুর অনুমতি নেবেন, মন্ত্র দেখাবেন, তারপরে কাজ করবেন। আর এই ধরনের কাজ করতে গেলে অবশ্যই আপনি যে কোনো ধর্মের হন, ভালোভাবে শরীর বন্ধ, পাক পবিত্র থাকতে হবে। আর এই কাজটি করার যে নিয়মটা, আপনি যখন এই কাজটি করবেন আগে নিজের শরীরটি বন্ধ করতে হবে।
আপনার পুতুলটি তৈরি করতে হবে শনি মঙ্গলবার দিন। কিসের পুতুল তৈরি করবেন সেটা আমার কাছ থেকে জেনে নেবেন। আর যারা অবৈধ সম্পর্ক করেন, বিয়ে না করেন, বিয়ে ছাড়া সম্পর্ক, অনেক নারী পুরুষ আমাকে ফোন দেয়, অনেক মেয়েরা ফোন দেয় যে একজনকে ভালোবাসি, তাদের সাথে শুধু রিলেশন রাখতে চাই, খারাপ সম্পর্ক না। ভাই, আমরাও বুঝি, আমরাও বুঝি সম্পর্ক কাকে বলে, বশীকরণ কাকে করে। আপনার সন্তান আছে, স্বামী আছে, কেন করবেন? এ ধরনের কাজ থেকে বিরত থাকেন। অনেক ভাই আমাকে ফোন করে, গুরুজি এক নারীর পেছনে লক্ষ লক্ষ টাকা ভেঙে নিঃস্ব হয়ে গেছি। তখন যদি জিজ্ঞেস করি কি করেন, তখন যে কাজ করে উনি ওইভাবে ওই টাকা দিয়ে তার সংসার চালানোই কষ্ট। যদি জিজ্ঞেস করা হয় বউ বাচ্চা আছে, হ্যাঁ আছে। ঠিক আছে, বউ বাচ্চা আছে, তাহলে কেন ভাই আপনারা আরেকটি নারীর পেছনে টাকা ভাঙবেন? যে টাকা একটা নারীর পেছনে আপনি খরচ করবেন, সেই টাকা দিয়ে আপনার পরিবারকে কিছু জিনিস কিনে দেন, বাচ্চাদেরকে আদর করেন, ভালো পোশাক কিনে দেন, আপনার ওয়াইফকে ভালোবাসেন, আপনার ওয়াইফকে ভালো খাবার খাওয়ান, ফলমূল কিনে দেন, ভালো শাড়ি কিনে দেন, দেখবেন আপনার সংসারটা অনেক সুখের হবে। আপনার স্ত্রীকে আপনি যদি সম্মান করেন, ভালোবেসে তাকে পাঁচ টাকা দাও একটা জিনিস কিনে দেন, তাহলে আপনি হবেন তার কাছে মহাপুরুষ। কারণ সে এতটুকুই চা আপনার কাছে। আপনার যা আছে তাতেই সন্তুষ্ট। আপনার বাড়িঘর, ধন সম্পদ সে চায় না। সে চায় আপনার কাছে শুধু মহাব্বত, ভালোবাসা, একটু মায়া আর হচ্ছে সম্মান। আপনি যদি আপনার স্ত্রীকে সম্মানটা না দিতে পারেন, তো আপনার সংসার সুখের হবে না। তবে কোনো সময় আমি এত কথা বলি না ভিডিওতে, আজকে বললাম এই কারণেই, যেহেতু আমি অনেক কুফরি মন্ত্র দিই, আমার দেওয়া লাগে, তো কিছু কথা আপনাদের মাঝে শেয়ার না করলেই না। তো এ ধরনের কাজ থেকে বিরত থাকবেন। যাদের বউ বাচ্চা ঘরে আছে, অবশ্যই স্ত্রীকে সম্মান করবেন, মায়া করবেন। বাহিরে দু টাকা খরচ না করে আপনার পরিবারের পেছনে দু টাকার পরবর্তীতে এক টাকা খরচ করেন, দেখবেন সংসারে অনেক সুখ আসবে। যে সংসারে ভালোবাসা জন্মাইলে টাকা পয়সা লাগে না, শুধু মুখের ভালোবাসাই দশ টাকার জায়গায় এক টাকা দিয়ে আপনার নিজের ওয়াইফের মন রক্ষা করতে পারবেন, ভালোবাসা অর্জন করতে পারবেন। অন্য একটা যারা পরকীয়া করে অন্যের স্ত্রীকে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি তার কাছ থেকে ভালোবাসা পাবেন না। ভালোবাসা পেতে গেলে টাকা দেওয়া হয় না। আপনার স্ত্রীকে যদি ভালোবাসা টাকা পয়সা না দিয়েও ভালোভাবে ভদ্রভাবে একটি কথা বলেন, শুনতে বাধ্য সে, শুনবে, আপনাকে সম্মান করবে। সম্মান দিয়ে কথা বললে। অন্য একটা নারীকে লক্ষ টাকা দিয়ে সে কথাটি বলবেন, কথাটি সে শুনবে না। এই কথাটি মাথায় রাখবেন। আমি এত বুঝি না, যতটুকু বুঝি অতটুকু বললাম আপনাদেরকে। নিজের পরিবার, নিজের ঘর আগে ঠিক রাখেন, তারপরে অন্য নারীর পিছনে দৌড়ান। অযথা আপনি অন্য একটা নারীর পিছনে গিয়ে টাকা পয়সা নষ্ট করবেন, তান্ত্রিক ভাইদেরকে টাকা পয়সা দিবেন। আর যারা ভালো তান্ত্রিক, যাদের মধ্যে মনোবল আছে, মনোশক্তি আছে, তারা কখনো একটা সংসার ভেঙে দেয় না, বা আপনাকে টাকা দিলেও আপনার রিকোয়েস্টের পরেও আপনাকে বলবে না যে হ্যাঁ টাকা দেন, আমি আপনার আরেক ঘরে বউ আছে, আরেক মেয়ের সাথে সম্পর্ক করাইয়ে দেব। এরকম কথা কোনো তান্ত্রিকে বলে কিনা আমার জানা নাই। আমি জানি যে আমি বলি না যে আপনার ঘরে বউ বাচ্চা আছে, আপনি যত টাকা খরচ করছেন নিঃস্ব হয়ে গেছেন। অনেকে কান্দাকাটি করে, ঘরে বউ বাচ্চা রেখে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছেন। তখন আমি ফোনটা রেখে দিয়ে বলি যে আরও নিঃস্ব হতই, তো নিঃস্ব হওয়ার পালা। কারণ যে ঘরে বউ বাচ্চা রেখে অন্য নারীর পিছনে দৌড়া, তার কখনোই ভালো হবে না, আল্লাহ তাকে ছাড় দিবে না। যারা ঘৃণা করে তাদের আস্তে আস্তে সুন্দর মুখের মধ্যে যে নূরটা থাকে, মায়া থাকে, মানুষের সাথে চলে, মায়া নূর নষ্ট হয়ে যায়। হাদিসের কথা, নূর নষ্ট হয়ে যায়, তার দিন দিন অভাব অনটন লেগেই থাকবে, নানান দিকে আপদ বিপদ আসতে থাকবে, নিজের সৌন্দর্য নষ্ট হয়ে থাকবে। জেনা থেকে বিরত থাকবেন। একটি কথাই আমার আমার কথাটি বোঝার চেষ্টা করবেন আপনারা যারা বাইরে আছেন, আপনারা ঘরে বউ রেখে পরকীয়া করে টাকা পয়সা নষ্ট করবেন না, জেনা করবেন না। যদি বিয়ে করেন, সামর্থ্য থাকে তো পরিবারের সাথে মিলমিশ করে তারপরে করবেন, তাতে সংসার আপনার সুখের হবে। আর যারা কিছুই নাই, নিজের বউ পোলা বউ বাচ্চারে খাবার দিতে পারেন না ঠিক মতনে, আরেক মেয়ের পেছনে কেন টাকা ভাঙেন? ভাঙবেন না।
আর ভেঙে যদিও টাকা ভাঙেন, কোনো তান্ত্রিকের কাছে আপনারা কাজ করেন, আমি মনে করি না যে আপনার স্বার্থ হবে ওই মেয়েকে আপনি নিয়ে সুখী হতে পারবেন, বা কোনো তান্ত্রিকে আপনাকে ঘরে বউ বাচ্চা রেখে আরেকটা মেয়ে আপনার কাছে আইনে দেবে, সম্পর্ক করে দিবে, এরকম তান্ত্রিক নাই। অমানুষ বলতে নাই, অমানুষ যারা তারা করে দিবে, এরকম এরকম তান্ত্রিক আমি দেখি নাই যে আপনার ঘরে বউ বাচ্চা থাকলেও আরেকটা নারীর সাথে পরকীয়া করায় দিবে, এরকম কাজ কোনো তান্ত্রিকে করে দেয় না আমার জানা মতো নেই। তবে এমন হয় স্ত্রী চলে গেছে, মারা গেছে, বা আরেকটা মেয়ের সংসার ছিল এখন নাই, কারণবশত হাজব্যান্ড মারা গেছে বা ছেড়ে চলে আসছে কারণবশত, আগে সম্পর্ক ছিল এখন পাত্তা দিতেছে না। এরকম যদি হয় মেয়ের ক্ষেত্রে যে একটা ছেলে আগে ভালোবাসতো, সম্পর্ক ছিল কয়েক বছর, এখন আপনাকে মূল্য করে না, ছেলেটি আপনাকে এড়িয়ে চলে, তাহলে বিদ্যাটি আপনার জন্য। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বিদ্যাটি নিয়মকানুন বলে দিব, সুন্দরভাবে বুঝিয়ে দিব। বিদ্যাটি আগুনের মতো কাজ করবে। মন্ত্রটি কুফরির মন্ত্র। কুফরি মন্ত্র কখন করা যায়? যখন একটা মুসলমান ভাই আমাদের যে চোখে মুখে সব অন্ধকার হয়ে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে লেগে ঠেকে গেছে, তখন আমরা কুফরি করতে বাধ্য হই। না হলে সুস্থ জ্ঞানে সুস্থ মাথায় কখনো আপনা আমরা কুফরি চালান করি না। এরকম যদি হয় যে একটি ছেলে তার বউ বাচ্চা নাই, একটা মেয়েকে ভালোবাসতেন আগে, এখন মেয়েটি পাত্তা দেয় না, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই বিদ্যাটি আপনি করতে পারবেন। বিদ্যাটি করলে আপনি সফল হবেন। আর এরকম বিদ্যা প্রয়োগ করে যদি আপনি সফল না হন, পৃথিবীর মধ্যে কোনো তন্ত্রমন্ত্র দিয়ে আপনি সফল হবেন না। এরকম কিছু বিদ্যা আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, যে বিদ্যাটি প্রয়োগ করলে কাজ হতে বাধ্য। যদি কাজ না হয় পৃথিবীর মধ্যে আপনি ওই কাজটি আর করতে পারবেন না, কোনো তন্ত্রমন্ত্র ওনাকে তরাতে পারবেন না। তার পিছনে সময় নষ্ট করে আপনি আর লাভ নাই। শুধু খামাখা তন্ত্রমন্ত্র করে সময় নষ্ট না করে, মানে টাকা পয়সা না ভেঙে বিদ্যার মতো বিদ্যা, একটি বিদ্যা প্রয়োগ করলেই যথেষ্ট। তবে পার্সোনাল বিষয়ে, ব্যক্তিগত বিষয়ে অনেক কথা বললাম, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন।
কারণ পার্সোনাল বিষয়ে কথা বলা ঠিক না। আর আমি এই কারণেই বললাম যে আমার তন্ত্রমন্ত্র নিয়ে আপনি অলিগেল কাজ করবেন, বিদ্যা কাজ হলো না, সঠিকভাবে করতে পারলেন না, তখন আপনি আমার দোষবেন যে শালারা বন্ড প্রতারক বলবাল বিদ্যা দেয়। না, আমরা কখনো বলবাল বিদ্যা দেই না। তবে সবাই সবার হাতে সব হয় না। যদি সবার হাতে সব হইতো উপযুক্ত গুরু ছাড়া, তাহলে সবাই পৃথিবীর তান্ত্রিক হয়ে যেত, মন্ত্রতন্ত্র দেখেই কাজ করলেই হয়ে যেত। তা না, মন্ত্রতন্ত্রে কাজ করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি লাগবে, গুরু দীক্ষা নিতে হবে, গুরুর সাথে শেয়ার করতে হবে, তখন আপনি বিদ্যা দিয়ে কাজ করতে পারবেন। আর কিছু কুফুরি বিদ্যা আছে সবাই প্রয়োগ করতে পারে, এটা সবাই দেয় না। আমি মাঝে মাঝে কিছু বিদ্যা আপনাদেরকে দেই আপনাদের উপকারের জন্য। তো আপনারা কাজ করুন, উপকৃত হন। যারা অনেক ধোঁকা খাইছেন, কষ্ট পাইছেন, সন্তান রেখে, স্ত্রী সন্তান রেখে, ছোট বাচ্চা রেখে বা আরেক লোকের সাথে চলে গেছে, তাকে ফিরিয়ে আনেন। স্বামী চলে গেছে ছোট বাচ্চা রেখে বা আপনাকে একা ফেলিয়ে চলে গেছে, তাদের জন্য এরকম বিদ্যা প্রয়োগ করা ঠিক। কারণ একটা মানুষের জীবন মায়া দিয়ে জড়িয়ে নষ্ট করে বছর দুই চার বছর একসাথে থেকে চলে যা, তখন এই মেয়েটাকে কে দেখে? মেয়েটা তো অসহায়, কোথায় যাবে মেয়েটা? তারপরে অনেক ছোট বাচ্চা রেখে চলে যা, একটা মেয়ে কি করে পালে? একটা ছোট ছোট ছেলে মেয়ে তাদেরকে কিভাবে দেখাশোনা করে? একটা বাবাই তো ঠিক মতন একটি সংসার চালাইতে গেলে ঘেমে যা, তাদের মাথা অনেক অনেক সময় নষ্ট হয়ে যা। তবে কথাটি মনে রাখবেন, ভালোভাবে কথাটি শুনবেন। অনেক কথা বলেছি, ক্ষমা করে দিবেন। মন্ত্রটি দেখুন, মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, মন্ত্রটি আপনারা দেখুন। মন্ত্রটি কুফুরি মন্ত্র, আমি বলে দিই, আপনারা শুনুন। আল্লাহর কালামে করিলাম নজরবন্দি, এই নজর নজর করিলাম শিশি তুলসী বন্দি, মা ফাতেমা আলীর বন্দি, করে দাও অমুকরে আমার বন্দি। ডাইনে মারলাম ইয়াসিন, বায়ে মারলাম দস্তগীর ডেল, নূরে নবী মোহাম্মদ খাজা, কোরআনের বাণী পুরা তাজা, পরে দাও নবী আমার প্রেমে আমার জন্য অমুকের মন টানে, বাক্য যদি লড়ে চড়ে, নবীর মস্তক ফাতেমার পায়ে পড়ে।
তো ভিউয়ার্স, মন্ত্রটি শুনেছেন, মন্ত্রটি খুব একটি জঘন্য মন্ত্র, আপনারা খুব বুঝে তারপরে কাজটি করতে যাবেন। তো ভিউয়ার্স, এটি হলো পুতুল চালান মন্ত্র। পুতুল তৈরি করবেন আর মন্ত্রটি পড়বেন পড়বেন। তারপরে একটা জোর গোরস্থান যেখানে দুটি কবর থাকে সেটির মাঝখানে গেড়ে দিবেন। দুটি কবরের মাঝখানে গেড়ে দিলে এই পুতুলটি সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা আপনাকে আপনার কাছে আসতে বাধ্য। সে যেখানেই থাকুক, আপনার নাম্বার ব্লক করে থাকলে, আপনার সাথে যোগাযোগ না করে থাকলে হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ করবে, আপনার কাছে আসবে। এটি এরকম একটি মন্ত্র, এরকম একটি বিদ্যা, এটি হলো পুতুল চালান চালান বিদ্যা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কাজটি করতে গেলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। অবশ্যই ভালো কাজের জন্য যোগাযোগ করবেন, খারাপ কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন না। ভালো কাজের জন্য আপনাদের যা করা লাগে আমি যতদিন বেঁচে থাকবো আশা করি তাই করব। আমার দ্বারা যদি আপনাদের উপকার হয় তাতে আমার ধন্য, নিজেকে ধন্য মনে করব। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ভিডিওটি আজকে অনেক বড় করে ফেললাম। তো ভিউয়ার্স, একটা বিদ্যা দিয়ে যদি কাজ করতে যান, যদি দুই চার দশ মিনিট সময় আপনাদের কাছে না থাকে তাহলে অনেক ভাষা অনেক কিছুই বুঝবেন না। আর অনেকের বিদ্যার বা ওনার ভাষা কথা যদি আপনার শোনার সময় না থাকে, ওইরকম হেদায়েত জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে আপনার জন্য কোনো মন্ত্রতন্ত্র দিয়ে আপনি কোনো সময় কাজ করতে পারবেন না। অবশ্যই ধৈর্য থাকতে হবে। তন্ত্র মন্ত্র জগৎটাই হচ্ছে ধৈর্যের সাথে, এই কাজগুলো ধৈর্যের সাথেই করা লাগে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।